সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। 45 দিন পার হয়ে গেলেও এখনও পর্যন্ত ন্যায্য বিচার পায়নি নির্যাতিতার মা বাবা। এই আবহে সুপ্রিম কোর্ট নিজে আরজিকরের মতো গুরুত্বপূর্ণ একটি মামলার গ্রহণ করেছে স্বতঃপ্রণোদিতভাবে। আর সুপ্রিম কোর্টের নির্দেশে তদন্ত চালাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। তবে এখনও অভিযুক্ত প্রমাণিত না হলে বা এই মামলায় আসল অভিযুক্ত কে বা বড় মাথা কে সেটা প্রমাণিত না হলেও একের পর এক চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের হাতে। আর সিবিআই তদন্তে খুশি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। আর আবারও সুপ্রিম কোর্টে পরবর্তী শুনানিতে স্ট্যাটাস রিপোর্ট জমা দিতে চলেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। আর তার আগেই মুখ খুলেই বিস্ফোরক জুনিয়র ডাক্তারদের আইনজীবী করুণা ম্যাম। একেবারে করুণা ম্যামের বিস্ফোরক দাবিতে রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গেল। এই শুনানিতে সুপ্রিম কোর্টে বিপদে পড়তে চলেছে রাজ্যের আইনজীবী কপিল সিব্বাল এবং রাজ্য সরকার। এই নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন করুণা ম্যাম যে কেন বিপদে পড়তে চলেছে। দর্শক, আপনারা জানেন, সুপ্রিম কোর্টে রাজ্যের আইনজীবী কপিল সিব্বাল দাবি করেছিলেন, জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতির জেরে এই রাজ্যের 25 থেকে 30 জন সাধারণ নাগরিকের মৃত্যু হয়েছে এবং 7 লক্ষ লোক চিকিৎসা করাতে এসে হয়রানির শিকার হয়েছে। এই দাবি করেছিলেন কপিল সিব্বাল। কিন্তু কপিল সিব্বালের এই দাবি সম্পূর্ণ এবং ভিত্তিহীন, সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন বলে জানিয়েছিল জুনিয়র ডাক্তারেরা। এর পরপরই কপিল সিব্বালের এই মন্তব্যের প্রেক্ষিতে বিকেল 5টার মধ্যে, মানে মঙ্গলবার বিকেল 5টার মধ্যে জুনিয়র ডাক্তারদের কাজে যোগ দিতে বলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। তারপরেও সুপ্রিম কোর্টের এই নির্দেশে হতাশ হন জুনিয়র ডাক্তারেরা এবং সুপ্রিম কোর্টের দাবিকে তুড়ি মেরে উড়িয়ে দিয়ে তারা স্বাস্থ্য ভবন অভিযান করেন এবং স্বাস্থ্য ভবনের সামনে অবস্থান বিক্ষোভ করেন যে কেন সুপ্রিম কোর্টে এই মিথ্যে তথ্য দিল রাজ্য এবং রাজ্যের আইনজীবী কপিল সিব্বাল। এছাড়াও আরও 5 দফা দাবি তারা রাজ্যের কাছে রাখে। শেষ পর্যন্ত তাদের 5 দফা দাবি চাপের মুখে পড়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মেনে নেন। কিন্তু রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যে মিথ্যে তথ্য দিয়েছে, সেই নিয়ে এবার বিস্ফোরক মন্তব্য করলেন জুনিয়র ডাক্তারদের আইনজীবী। এবং এই যে এই শুনানিতে সুপ্রিম কোর্টে স্ট্যাটাস রিপোর্ট জমা দিতে চলেছে সিবিআই, সেদিন কি কি পদক্ষেপ করা হবে তাও জানিয়ে দিলেন তিনি। কি জানিয়েছেন করুণা ম্যাম, দেখুন দর্শক।
আরজিকর কাণ্ডে সুপ্রিম কোর্টে স্বতঃপ্রণোদিতভাবে মামলা গ্রহণ করে। মূলত তরুণী চিকিৎসকের খুন ও ধর্ষণের মামলা হলেও শুনানিতে উঠে আসে অভিযোগ পাল্টা অভিযোগ। রাজ্যের শীর্ষ আদালতের তরফে দাবি করা হয়, চিকিৎসকদের গাফেলতিতে মৃত্যু হয়েছে 30 জন রোগীর। সেই দাবি যে সম্পূর্ণ মিথ্যা, সে কথা বললেন ওই মামলার অন্যতম আইনজীবী বা জুনিয়র ডাক্তারদের আইনজীবী করুণা নন্দী। আরজিকর মামলায় সিনিয়র চিকিৎসকদের পক্ষে লড়ছেন আইনজীবী করুণা নন্দী। টিভি9কে দেওয়া সাক্ষাৎকারে করুণা নন্দী বলেন, মুখ্যমন্ত্রী ও পদস্থ তৃণমূলের নেতারা দাবি করেছেন অন্তত 30 জনের মৃত্যু হয়েছে চিকিৎসকদের অবহেলায়। এটা সম্পূর্ণ মিথ্যা। শুধু তাই নয়, এই অভিযোগ তুলে মৃতদের ক্ষতিপূরণ দেওয়ার সিদ্ধান্ত যে সঠিক নয়, সে কথাও বলেছেন করুণা নন্দী ম্যাম। সুপ্রিম কোর্টের আইনজীবীর বক্তব্য, ক্ষতিপূরণ দিয়ে রাজ্য আদালতে চিকিৎসকদের সমস্যায় ফেলেছেন। তিনি পরিষ্কার বলেছেন, সুপ্রিম কোর্টের আইনজীবী করুণা নন্দী ম্যামের বক্তব্য, ক্ষতিপূরণ দিয়ে রাজ্য আদালতে চিকিৎসকদের সমস্যায় ফেলেছে, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় বলে মন্তব্য করেছেন তিনি। আগামী সোমবার আরজিকর মামলার পরবর্তী শুনানি বিষয়টি তুলে ধরবেন বলে উল্লেখ করেছেন তিনি। রাজ্য সরকার যে এই মিথ্যে তথ্য তুলে ধরেছে বা ভুল তথ্য তুলে ধরে জুনিয়র চিকিৎসকদের বিপদে ফেলতে চাইছেন, এই তথ্য তিনি সুপ্রিম কোর্টকে জানাবে বলে জানিয়েছেন করুণা নন্দী ম্যাম। আইনজীবীর বক্তব্য, আরজি করে যা হয়েছে সেই ধরনের ঘটনা বন্ধ করতে রাজ্যের সার্বিক পরিকাঠামোর পরিবর্তন আনা জরুরি। তার জন্য রাজ্য সরকারের ওপর যে চাপ তৈরি করা হয়েছে সেটা থাকা প্রয়োজন বলে মনে করেন তিনি। জুনিয়র ডাক্তাররা যে আন্দোলন করছে বা রাজ্য সরকারের উপরে যে চাপ রয়েছে সেটা থাকা প্রয়োজন বলে মনে করছেন করুণা নন্দী ম্যাম। দর্শক, এই আবহে আপনারা জানেন, এর আগের শুনানিতে কপিল সিব্বাল দাবি করেছিলেন যে সুপ্রিম কোর্ট নির্দেশ দেওয়া সত্ত্বেও জুনিয়র চিকিৎসকরা এখনও কাজে যোগ দেয়নি, এই মন্তব্য করেছিলেন কপিল সিব্বাল। কিন্তু কপিল সিব্বালের বিরুদ্ধে বিস্ফোরক হয়ে উঠেছিলেন জুনিয়র চিকিৎসকদের আইনজীবী ইন্দিরা জয়সিংহ। তিনি পরিষ্কার সুপ্রিম কোর্টের বিচারপতিকে জানিয়ে দেন, জুনিয়র চিকিৎসকদের যতক্ষণ না সুরক্ষার ব্যবস্থা করবে রাজ্য সরকার, ততক্ষণ না পর্যন্ত তারা কাজে যোগ দিবে না। রাজ্য সরকার কী সুরক্ষা ব্যবস্থা করেছে জুনিয়র চিকিৎসকদের জন্য, তা আগে জানাতে হবে। এই কথা কপিল সিব্বালের মুখের ওপরে বলে দেন জুনিয়র চিকিৎসকদের আইনজীবী ইন্দিরা জয়সিংহ। তার পরপরই রাজ্যের আইনজীবী কপিল সিব্বাল দাবি করেন, যে জুনিয়র চিকিৎসকদের জন্য সিভিক ভলেন্টিয়ার নিয়োগ করা হয়েছে প্রত্যেকটা হসপিটালে 7 দিনের ট্রেনিং দিয়ে। তার পরপরই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় প্রশ্ন তুলে দিয়েছিলেন যে 7 দিনের ট্রেনিং দিয়ে কিভাবে জুনিয়র চিকিৎসকদের নিরাপত্তার জন্য এদের রাখা হয় বা সিভিক ভলেন্টিয়ারদের রাখা হয়, যেখানে মূল অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার, সেখানে কিভাবে 7 দিনের ট্রেনিং দিয়ে এদেরকেই আবার জুনিয়র চিকিৎসকদের নিরাপত্তার জন্য রাখা হয়, প্রশ্ন তুলে দিয়েছিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। এমনকি রাজ্য সরকার বিজ্ঞপ্তিতে জারি করেছিল যে মহিলারা রাতে ডিউটি করবে না, দিনে ডিউটি করবে, এই রকম একটি বিজ্ঞপ্তি হয়তো জারি করা হয়েছিল। সেই প্রেক্ষিতেও সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন এই বিজ্ঞপ্তি প্রত্যাহার করতে হবে বা পরিবর্তন করতে হবে রাজ্য সরকারকে। আর এবার সুপ্রিম কোর্টে পরবর্তী শুনানির আগেই বিস্ফোরক দাবি করলেন সিনিয়র চিকিৎসকদের আইনজীবী করুণা নন্দী ম্যাম। তিনি এক সাক্ষাৎকারে পরিষ্কার বলে দিলেন, মুখ্যমন্ত্রী ও পদস্থ তৃণমূল নেতারা দাবি করেছেন অন্তত 30 জনের মৃত্যু হয়েছে চিকিৎসকদের অবহেলায়, এটা সম্পূর্ণ মিথ্যা। শুধু তাই নয়, এই অভিযোগ তুলে মৃতদের ক্ষতিপূরণ দেওয়ার সিদ্ধান্ত যে সঠিক নয়, সে কথাও বলেছেন করুণা নন্দী। সুপ্রিম কোর্টের আইনজীবীর বক্তব্য, ক্ষতিপূরণ দিয়ে রাজ্য আদালতে চিকিৎসকদের সমস্যায় ফেলেছে, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় বলে মন্তব্য করেছেন তিনি। আগামী সোমবার আরজিকর মামলার পরবর্তী শুনানি, এই বিষয়টি তিনি তুলে ধরবেন বলে উল্লেখ করেছেন সিনিয়র ডাক্তারদের আইনজীবী করুণা নন্দী ম্যাম। এখন করুণা নন্দী ম্যামের পরিপ্রেক্ষিতে রাজ্যের আইনজীবী কপিল সিব্বাল কী যুক্তি সাজায়, সেই দিকেই নজর থাকবে সকলের। ধন্যবাদ।